তারা বলছি, যারা বাজারে চানাচুর খায় ওরা তো বলে নাই, বলছিনি? বুখারী শরীফের হাদিস, আত-তাসবিহাতু নিসফুল মিজান। কোন বান্দা একবার বলে সুবহানাল্লাহ, আল্লাহ পাক ওই বান্দার জন্য মিজানের এক পাল্লা আমার মাওলা নাক দিয়ে ভরে দেয়। কয় শুধুই তাই না, তিরমিজি শরীফের হাদিস, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। কোন ব্যক্তি একবার বলল সুবহানাল্লাহ, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা গাছ লাগায় দেয়। এখনো সুবহানাল্লাহ কন না? এই শুনেন শুনেন, অত লোক দরকার নাই। তিনজনও যদি তাকায় তাকায়া দিলওয়ালা হয়, তারা যদি বসে থাকে আমি বয়ান করতে পারবো। কিন্তু হাজারো হইল একজনও দিলওয়ালা না, কেউ বাদাম খায়, কেউ চুলকায়, কেউ খাও যায়, এই শ্রোতার দরকার নেই। শুনবো তো শুনবো, দিল দিয়ে শুনবো। রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা রাজি? দুই হাত উঁচু করে আল্লাহু আকবার কয় না, দেখছো? জাগো মাজায় ব্যথা নাই তারা চেয়ারে বসতে পারবে না, জাগো মাজায় ব্যথা আছে তারা চেয়ারে বসবে। এই বাচ্চারা আইসো, সামনে এসো, এখানে জাগো মাজায় ব্যথা তারা চেয়ারে বসবে, বাকিরা এখানে এসে বসবে অথবা স্টেজে বসবে। ভাইজানরা আইসেন, স্টেজে স্টেজে আসেন অথবা এখানে। হ্যাঁ মাশাআল্লাহ। হর চে খাহি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস। আরো মোটা, আমার কণ্ঠ আরো মোটা, আমার মতো আমাকে ছেড়ে দাও। হর চে খাহি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস, বা মুহাম্মদ হোশে বাস বা খুদা দিওয়ানা বাস। যা মনে চাইতেই হয়ে বেড়াও, এর কোনো দাম নাই। কয় দাম কিসে? কয় একটুখানি আল্লাহর পাগল হও। রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা আল্লাহর পাগল হবো? আল্লাহু আকবার। বিবি আসিয়ার নাম শুনছেন নি আপনারা? বেশি গাইতো না, বেশি গাইতো না। বিবি আসিয়ার নাম শুনছেন আপনারা? হ্যাঁ, সেট টু মাইক দাও পারলে, সেট টু মাইক, এটা আমার আওয়াজ না। বিবি আসিয়া ফেরাউনের বিবি, মালিকের কি কুদরতের খেলা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসিয়া, আসিয়া ফেরাউনের ঘরে আল্লাহ আসিয়ারে পাঠায়। হ্যাঁ আল্লাহ, আসিয়ারে ফেরাউন ধইরা কয় মালিক রে ছাইরে দে। আসিয়া কয় কি বলিস, মালিক আবার কেমনে ছাড়ে?
মালিক আবার ছাড়া যায়নি, কয় ছাড়বি না? কয় না, জামা কাপড় সব টাইনা টাইনা খুলছে, লোহার চিরুনি, ওই চিরুনি দিয়া চামড়া টাইনা টাইনা তুলে। আপনারা কি বুঝতেছেন আমার কথা? একটুখানি সুই ঢুকলে চিৎকার দেয় মারে বাবারে, একটু কাইটে গেলে আরে কষ্ট ব্যথা, লোহার চিরুনি দিয়ে চামড়া টাইনে তুলে। আসিয়া মুসকি মুসকি হাসে। ফেরাউন কয় কি রে ব্যথা পাইস না, হাসিস কে? কয় হ ব্যথা তো একটু লাগে, তবে মজা তো বেশি লাগে। আল্লাহু আকবার। হমিয়ারা আপনাদের দেশে মরিচ ভর্তা খায়নি? মরিচ ভর্তা খায় না? হ্যাঁ খায়। শুটকি খায়নি? শুটকি, শুটকি ভর্তা খায় না? এটা ঝাল না মিষ্টি? হ্যাঁ খালি জানলা সাংঘাতিক জাল। বুইরা খায় আর কয় কি রে কি হইছে? কয় ঝাল লাগছে। কয় তাহলে খাইস কে? কয় মজা লাগে। কথা কয় না। উলফত মে বরাবর গে ওফা হো কে জপা হো, উলফত মে বরাবর গে ওফা হো কে জপা হো, হর চীজ মে লজ্জত হ্যায় আগার দিল মে মজা হো। আল্লাহর প্রেমিকেরা আল্লাহর জন্য মাইর খাইলেও মজা, মাইর দিলেও মজা, জেলে ঢুকলেও মজা। আরে কথা কয় না। যেই সমস্ত আলেমরা জেলে ঢুকছিল আল্লাহ ইজ্জত বাড়াইছে না কমাইছে? আর যারা ঢুকাইছিল পালাইছে। আরে কথা কয় না, পালাইছে। হ্যাঁ হ্যাঁ। আসিয়া কয় মার। হামান কয় না এইভাবে হবে না। মন্ত্রী কয় এইভাবে হবে না। ফেরাউনের মন্ত্রী কয় কি করবি? কয় জামা কাপড় সব টাইনা টাইনা খোল, হাতের মধ্যে হাতুড়ি দিয়ে পিটাইয়া পিটাইয়া পেরেক ঢুকা, পায়ের মধ্যে পেরেক, হাতের মধ্যে পেরেক ঢুকাইয়া রশি দিয়া টানা দিছে, গলায় রশি বাজাইয়া টানতে টানতে মরুভূমিতে নিয়ে যায়, গরম বালুর মধ্যে চিৎ কইরে শোয়ায়। ওই গরম বালুর তাপে আসিয়ার পিঠের চামড়া পুড়ে, গোস্ত পুড়ে, চর্বি গইলা গইলা পড়ে। আযমু সখরা, বড় পাথর একটা এনে আসিয়ার বুকে চাপ দিছে। কয় কেন? কয় আল্লাহর নাম যেন নিতে না পারে। যেই না ফেরাউন সইরে আসছে, আসিয়া কয় ও মাওলা, আল্লাহু আকবার কবেন না? মালিকের রহমতের দরিয়ায় জোশ এসে গেছে। কয় কিরে পাগলি কেমন আছিস? আসিয়া কয় মাওলা কেমন আছি তো তুমি দেখতেছই। মালিক বললেন পাগলি ব্যথা কি বেশি লাগে? কয় না রে মাওলানা। কয় কেন? কয় ব্যথা তো লাগে চামড়ায়, দিলে বড় মজা লাগে রে মাওলা। আল্লাহু আকবার কল্লা।
কয় পাগলি কিছু চাবিনি? এ মনোযোগ দিয়ে। কয় পাগলি কিছু চাবিনি? কয় মাওলা যা চাবো দিবানি। মালিক বললেন পাগলি তুই যা চাবি তাই দিব, যা চাবি তাই দিব, যা চাবি তাই দিব। এবার কি চাই দেখেন না, আল্লাহর কাছে ডাক দিয়ে কয় মাওলা রব্বি বিনিলি ইনদাকা, কোরআনে কারীমের আয়াত, রব্বি ও আমার রব, ইবনি লি, ইবনি মানে বানাও, লি মানে আমার জন্য, ইনদাকা মানে তোমার কাছে। জান্নাতের কথাটা বলবো পরে, আগে তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি রে মাওলা। মালিক বললেন কি রে পাগলি কি বলবি বল? কয় মাওলা বাইতান ফিল জান্নাহ, জান্নাতে একখান ঘর বানায় দাও, তবে এমন জায়গায় দিবা যেখানে বৈশা তোমারে পরাণ ভইরা দেখা যায়, এমন জায়গায় দিও না যেখানে তোমার দেখা যায় না। আল্লাহরে দেখবার মনে চায় কার কার? আরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহরে দেখতে মনে চায়, হাত নামান। ওই কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুইনেন। আল্লাহরে যদি দেখতে চাই, মালিকরে যদি পাইতে চাই, খুব মনোযোগ, বেশি সময় কষ্ট কষ্ট হইতেছে আপনাদের? আসেননি ইনশাল্লাহ? হ্যাঁ, আল্লাহরে যদি পাইতে চাই, মালিকরে যদি দেখতে চাই, জান্নাতে যদি যাইতে চাই, কাজ মাত্র দুইটা। কয়টা? আঙ্গুল উঁচু করে এখন না, কয়টা? দুই আঙ্গুল দেখা এখন কয়টা? আমার সাথে সবাই এই বয়ানটুক মুখস্থ করবেন। কন, মালিক যা বলে, মালিককে আর কোন মালিক আসেনি? খাওয়ানেওয়ালা কে? পালনেওয়ালা, ছেলে সন্তান দেয়, মাঝে মাঝে পিসাবরাও একটু একটু দেয়, দেয় না? একমাত্র আল্লাহ। একমাত্র কে বলেন? মালিক যা বলে, মালিক যা করে, মাইনে নিলাম। চোখ যেদিন বন্ধ হবে, কবরে যেদিন ঢুকবি, আল্লাহ কয় হে বান্দা, চোখ তো তোর বন্ধ হবে, একদিন তো আমার কাছে আসতেই হবে। কয় চোখ যেদিন বন্ধ হবে, কবরে যেদিন ঢুকবি, তখন তো তুই অসহায়, তবে দুনিয়ায় তুই আমারে মাইনে আসছিস, এখন আমি আল্লাহ কি করব জানিস? কয় মাওলা কি করবা? কয় তুইও যা চাবি, তুইও যা করবি, আমি আল্লাহ তাই মাইনে নেব। আমার কথা কি বুঝছেন আপনারা? দুনিয়ায় আমরা মানবো, আখিরাতে কে মানবে? দুনিয়ায় কয় বছর? 60 বছর। আর আল্লাহ কয় অনাদি অনন্তকাল, তোর যা মনে চাইবে আমি আল্লাহ তাই তোরে দিয়ে দিব। মাওলা কেমন দিবা? এবার মালিক কইতেছে, অফিহা মা তাশতাহিল আনফুস ওয়া তালাযযুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন।
এটা যদি ওই লেভেলের হইতো, বুঝতেছো তুমি? আহ আহ বান্দা, তোর যা মনে চাইবে, যা চোখে চাইবে, তোর চোখের ক্ষুধা, তোর মনের ক্ষুধা সব আমি আল্লাহ পুরো করে দেব। চোখের ক্ষুধা আছে না? আরে কথা কয় না? হ্যাঁ, এক বুইড়া কয়, ওগো নবীজি, সবই পাবো জান্নাতে, আঙ্গুর ফল পাবো নি? সুবহানাল্লাহ কবেন না? তো নবীজি বললেন পাবা। এখন ওই বুইড়া কয়, ওগো নবীজি, পাবো যে, ওটার সাইজ কেমন হবে? দুনিয়ার মতো পিচ্ছি পিচ্ছি। তো নবীজি বললেন না, জান্নাতি আঙ্গুরের এক একটা ছড়া পাখি ছেড়ে দাও, এক মাস উড়বে, যত দূর যাবে জান্নাতি আঙ্গুরের এক একটা ছড়া তত লম্বা লম্বা হবে, এক একটার সাইজ হবে মটকার মতো। বুইড়া দিছে কাইন্দে, কয় নবীজি, এত ছোট মুখে এত বড় আঙ্গুর কেমনে খাবো? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি বললেন না, চিন্তা করিস না, আল্লাহ যখন জান্নাতে ঢুকাবে এ টেম্পু বডি দিয়ে ঢুকাবে না, আল্লাহ 60 হাত লম্বা, 10 হাত চৌড়া, বাবা আদমের দেহাকৃতি দিয়া 100 যুবকের জৈবন ক্ষমতা দিয়া এরপরে আল্লাহ জান্নাতে ঢুকাই দিবে। ওই জান্নাতে যাইতে চাই ইনশাআল্লাহ। তাহলে বলেন, মালিক যা বলে, মালিক যা করে, বলাটা সবাই জানি। নামাজ, রোজা, হজ, যাকাত, সুদ খাওয়া যাবে? এই কথা কইেন, সুদ খাওয়া যাবে? মাঝে মাঝে, একদম অল্প, সামান্য খাওয়া যাবে না তো? হ্যাঁ, খাবো না। রাজি আছি কারা কারা দেখি তো? হ্যাঁ, দুই হাত উঁচু করেন। আল্লাহ এখান থেকে একটা হাতও যদি কবুল হয়ে যায়, আমার জাহাঙ্গীর ভাইয়ের, জাহাঙ্গীর ভাই না, জাহাঙ্গীর ভাইয়ের মাহফিল আজকে কামিয়াব ইনশাআল্লাহ। হাত নামান। খারাপ লাগতেছে আপনাদের? গল্প চলবে তো? তো যেই কথা বলতেছিলাম, মালিক বলে, এই মালিক যা বলে এটা মানা সহজ, কারণ সবাই জানি। কিন্তু মালিক যা করে, মালিক যা, এটা মাইনা নেওয়া খুব কঠিন। যেমন এই যে আজকে কুয়াশা পরে ঝপঝপ কইরা, হ্যাঁ ঝপঝপ করে কুয়াশা পরে, অনেকে বসতে পারে নাই, হ্যাঁ না বৃষ্টি ভিজে, এই যে মালিক যা করলো এটার উপর সন্তুষ্ট না। আমার কথা কি বুঝতেছেন? আর যারা কয় কুয়াশা হোক আর যা হোক, হুজুর আছে আমিও আছি, আল্লাহ যা করে মাইনে নিলাম। হ্যাঁ বুঝছে, আলহামদুলিল্লাহ, কন্যা আলহামদুলিল্লাহ। হ্যাঁ পাগল হইলেও তাল ঠিক আছে।
ও মেরে মোহতারাম ভাইও, এক বুইরা নাতি আর দাদা দুইজন মিলে রাজবাড়ি, এই জায়গার নাম কি? খানখানাপুর থেকে রওনা দিছে, যাবে এয়ারপোর্ট। কেন? রাত 2টার সময় তার নাতির ফ্লাইট লন্ডন। কোন জায়গায়? কিছু দূর যাওয়ার পর ফরিদপুর পার হইয়া ভাঙ্গার আগে হঠাৎ করে বাম পাশ থেকে গাড়ি একটা আইসা মাইরে দিছে, পোল্টি খাইয়া অ্যাক্সিডেন্ট হইয়া নাতির ঠ্যাং গেছে ভাঙ্গা। এখন দাদা আল্লাহরে কয়, আল্লাহ নাতিরটা বাংলাকে আমারটা সহি দাও নেই। আছে না নেই? একদল বুইরা আছে না, এখলাসের সহিত আল্লাহরে গাইলিছে, যা পারছে কইছে। গেছে তো এখন হাসপাতালে, ফরিদপুর হাসপাতালে মেডিকেলে, এখন তো আর বিদেশ যাওয়া যাবে না। হ্যাঁ, ওই বুইরা আল্লাহরে গাইলেইছে। হ্যাঁ, মনোযোগ দিয়ে। পরের দিন টিভি ছাড়ছে খবর দেখার জন্য। টিভিতে খবর দেখে গতকাল রাত 2টার সময় শাহ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যেই ফ্লাইটটা বোয়িং 77 উড্ডয়ন করছে লন্ডনের উদ্দেশ্যে, 3 ঘন্টা ফ্লাই করার পরে যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়ে যাত্রী সহ পাইলট সহ সব নিখোঁজ। বুইরা কয়, আল্লাহ করছোটা কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝছেন আপনারা? এখন আছি হাসপাতালে, যদি বিমানে আমার নাতি থাকতো তাইলে থাকতো শেষ পাতালে। আরে কথা কয় না। আল্লাহ মাফ করে দাও, গাইলেইছি, ভুল হয়ে গেছে, বুঝি নেই। মালিক যা করে, মালিক যা করে। বন্যায় সব ভেসে গেছে, 20 লাখ টাকার মাছ ছিল ঘেরে। বান্দা মুচকি মুচকি হাসে আর কয়, মাওলা দিছো তুমি, নিছো তুমি, আবারও দিবা তুমি, তুমি। এই তিনজন কই যাও? কই যাও বাজান? বসো, মোনাজাত করে বসো বসো। বাদাম কয়টা হাতে তো, আইসো এদিকে আইসো, বাদাম দাও আমারে দাও। আরে খাবো না নে, একসাথে পরে খাওয়া নে। থাক, শরম পাইছে, থাক, বসো বসো, যাইও না, বসো বাজান, বেশি কষ্ট দিব না, রাগ করো না, হ্যাঁ অল্প কিছু সময় থাকো। তো যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। আছেন তো এখানে? ঘুমাইছেন কে কে? হাত তুলেন। আপনারা ঘুমাইছেন?
ঘুম ভাঙাইলাম, যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। মালিক দিছো তুমি, নিছো তুমি, আবারও দিবা তুমি, তুমি। জিন্দা কুনিয়া তায়ে তু আরব খুশি ফেদায়ে তু, জিন্দা কুনিয়া তায়ে তু আরব খুশি ফেদায়ে তু, দিল শুদা মুবতালায়ে তু হর চে কুনি রেজায়ে তু। বলে মাওলা তুমি যদি মাইরা খুশি থাকো আমি মইরা খুশি আছি, খুশি আছি না ইনশাআল্লাহ? মালিক যা বলে কন, মালিক যা বলে, মালিক যা করে, এটা যদি কেউ মাইনে নিতে পারে তার ঠিকানা জান্নাত। সুবহানাল্লাহ। মালিকরে দেখতে চাই, জান্নাতে যাইতে চাই, চাই কি চাই না? তবে ফাঁকে একটা কথা কয়ে নেই, এই চর্ম চোখ দিয়া মালিকরে দুনিয়ায় দেখা যাবে না, জান্নাতে যাইয়া পরাণ ভইরা দেখা যাবে। দুনিয়ায় কেউ দেখতে পারে নাই, পারবেও না। একজন দেখতে চাইছিল, মুসা কালিমুল্লাহ, নাম শুনছেন নি আপনারা? আল্লাহর সাথে আরেক খাতিরের খাতির। আল্লাহ কয় ও মুসা, কাজী মাওলা, কয় তোর ডাইন হাতে কি রে? আমাতিল কাবি আমিনি কায়া মুসা। কয় মুসা তোর ডাইন হাতে কি রে? কয় মাওলা কলা হিয়া আসই, এটা আমার লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা, এটাই ভর দিয়ে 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 চলি, ওয়া হুসু বিয়া আলা গনাম, ছাগলের জন্য পাতা বাইরা ছাগল রে খাওয়াই। আল্লাহ কয় কি ব্যাপার মুসা, প্রশ্ন করলাম একটা, উত্তর দিলি মাগার তিনটা। সুবহানাল্লাহ কয় না? কয় মালিক তোমার সাথে কথা বলি এত মজা লাগে, বলতেই মনে চায়, ছাড়তে মনে চায় না। আশিক মাশুক রমজি কেরামান কাতিবিন রাম খবর নিস। আশেকার মাসুকের কি চলে কেরামান কাতিবিনেরও খবর থাকে না। আশেকার মাসুকের কথা কি খাটো হয় না লম্বা হয়? ওই যুবকরে জিগাবেন ভালো বলতে পারে। কথা কয় আছে না নাই? মেলা আগের ঘটনা, আমি ঘুমাইছি আমার এক খালাতো ভাইয়ের সাথে, দূর সম্পর্কের খালাতো ভাই। গরমের দিন, খেতা একখান মুড়ি দিয়ে ঘুমাইছে। খেতা না খাতা কি কয় আপনাকে দেশে? খেতা, খেতা মুড়ি দিছে। আমি কই কিরে খেতা মুড়ি দিস কে, গরম লাগে না? কয় না। আমি তখন বুঝি নেই যে প্রেম রুগীর গরম নাই, হ্যাঁ পরে বুঝছি। ঘুমাইছে, রাত্র বাজে 3টা, আমার ঘুম ভেঙে গেছে। দেখি কি ওই খেতার মধ্যে থেকে গায়েবী আওয়াজ আসতেছে, হুম হ্যাঁ হুম। ব্যাপার কি রে, জিনে টিনে ধরলো নি? আয়াতুল কুরসি ওই বোবায় ধরে না ঘুমের মধ্যে, আয়াতুল কুরসি পয়রা টেরে ফুটু দিয়া খেতা দিছি টান, দেখি আমার দিকে জিনের বাচ্চার মতো চেয়ে রইছে। আমি কই কি রে? কয় তুই আমার কেতা টান দিলি কেন? আমি কই তুই হু হু করিস কেন?
কি হয়েছে তোর? আমি তো বুঝছি জিনে ধরছে। কয় না। আমি তাহলে কি করিস? আমি একটু কথা কইতেছিলাম। আমি এটা আবার কোন ভাষা? কয় তুই বুঝবি না। মোবাইল হাতে নিয়ে দেখি 3 ঘন্টা 40 মিনিট। নাউজুবিল্লাহ কবেন না? আমাকে এত কথা কেমনে কইস? কয় কথাবার্তা কিচ্ছু নাই। আমাকে তাহলে কি করিস? কয় আমি শুধু হুঁ কই, সে শুধু হি কয়। এ তখন বুঝছি যে আশেক মাসুক কি জিনিস। আছে না নাই? আরে কথা কয় না নাই? এলাকায় সব শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী নাকি? হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে, থাক। তো মেরে মোহতারাম ভাইও যেই কথা বলতেছিলাম।